বল গড়ানোর আগেই এই মেগা ফুটবল টুর্নামেন্টকে ঘিরে রয়েছে বেশ কয়েকটি পরিবর্তন। আসন্ন মরশুম থেকেই ইন্ডিয়ান সুপার লিগে চালু হচ্ছে কনকাশন সাব, অর্থাৎ মাথায় আঘাত পাওয়ার জন্য যদি কোনো ফুটবলার খেলতে না পারেন তাহলে সংশ্লিষ্ট খেলোয়াড়ের পরিবর্তে অন্য আরেকজন ফুটবলারকে মাঠে নামানো যাবে। আগামী 13ই সেপ্টেম্বর থেকে শুরু হতে চলেছে 2024 থেকে 25 মরশুমের ইন্ডিয়ান সুপার লিগ। আসন্ন এই মরশুমে কলকাতার তিন ফুটবল প্রধানই অংশগ্রহণ করতে চলেছে। তবে এবারের আইএসএল টুর্নামেন্টে এক নতুন নিয়ম চালু হতে চলেছে। এর আগে নিয়ম ছিল প্রতিটা দল 5টি করে পরিবর্তন করতে পারবে। এই নিয়মটা একই থাকছে। যদি কোনো প্লেয়ার মাথায় চোট পান তাহলে তো তাকে তুলে নেওয়া যাবে। যদি কোনো দল 5টি পরিবর্তন করে ফেলে এবং তারপর কোনো প্লেয়ার মাথায় চোট পান, সেক্ষেত্রে প্লেয়ার পরিবর্তন করতে পারবে দল। এতদিন এটা করা যেত না, অর্থাৎ 5টি প্লেয়ার পরিবর্তন হয়ে গেলে আর প্লেয়ার পরিবর্তন করা যেত না। কোনো প্লেয়ার মাথায় চোট পেলে বা অন্য কোনো সমস্যা হলে তাকে উঠে যেতে হয়। নতুন নিয়মে এবার আর সেটা হবে না। কোনো দল 5টি পরিবর্তন করার পর যদি কোনো প্লেয়ার মাথায় চোট পান ও খেলতে না পারেন, সেক্ষেত্রে তাকে তুলে নিয়ে নতুন প্লেয়ার নামাতে পারবে দল।
আপনারা দেখছেন UNLive, বাংলা খবরের শেষ কথা।